যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকব স্বাধীনতা নিয়ে বেঁচে থাকব বঙ্গবন্ধুকে নিয়ে বেঁচে থাকবো বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান আমার চিন্তা চেতনা আসলে আমি কি বলবো আমাদের ছিয়াশি বছরের বড় ভাই তার বয়স দেখানো হয়েছে পঁচাত্তর বছর আমারই কিন্তু আশি বছর আমার হয়েছে মুক্তিযুদ্ধ করেছিলাম জয় বাংলা বলে মুক্তিযুদ্ধ করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান আমার চিন্তা চেতনা যতদিন বেঁচে থাকব মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকব স্বাধীনতা নিয়ে বেঁচে থাকব বঙ্গবন্ধুকে নিয়ে বেঁচে থাকব। বিচার বিভাগের প্রতি এখনও আমাদের সকলের আস্থা আছে আজকে লতিফ ভাইয়ের মুক্তিক বিশেষ করে জামিনে মুক্তি আমি বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের এখনো যে আস্থা তারই প্রমাণ বহন করে বলে আমি বিশ্বাস করি চার গুণ শক্তিশালী সমৃদ্ধ সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায় এই মামলায় যাদেরকে অন্যায়ভাবে এখনো জেলে রাখা হয়েছে আমি অনুরোধ করব সরকারের সর্ববুদ্ধির উদয়ক এবং তাদেরকে ছেড়ে দেওয়া হোক মুক্তি দেওয়া হোক এবং দেশ মানুষের জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছি দেশের মানুষের জন্য স্বাধীনতার জন্য কথা বলার জন্য আইনের জন্যে সেসব প্রতিষ্ঠিত হোক আজকের এই দিনে আমি সেটাই কামনা করি আপনাদের সবাইকে ধন্যবাদ পান্না ভাই যা বলেছে তারপর আর কিছু বলার থাকে না সরকার না করলে সরকার যদি কারো প্রেশারে চলে তাহলে সেটা তো সরকারের উপরে বড় সরকার আমাদের দেশে এরকম কোনো সরকারের উপরে বড় সরকার থাকুক এটা আমরা চাই না আমরা মানুষের সম্মতিতে সরকার চাই মানুষের মতামত ছাড়া কোনো সরকারকে আমরা মানতে পারি না